উদাহৃত করিম পীর সাহেবের পক্ষ থেকে আজকে এই মহা সমাবেশে ডাক দেওয়া হয়েছে এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত বিভিন্ন দলের নেতৃবৃন্দ উপস্থিত সারা বাংলাদেশ থেকে আগত ইসলামী আন্দোলন মুজাহিদ কমিটি সহ ইসলামী আন্দোলনের বিভিন্ন সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ আমি আজকে এই মহা সমাবেশে একটি কথাই বলতে এসেছি চার নির্বাচন আসেন রঙ্গাবাড়ি উপজেলা কলাপালা উপজেলা এবং মহিদুর থানার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং সালাম জানাচ্ছি আজকের এই মহাসমিক্ষণে আজকের এই মহাসমাবেশ থেকে

আজকে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়মের লক্ষ্যে আজকে আমরা হাত টাকায় ভোট দিয়ে বাংলাদেশের ইসলামী হুকুমত কায়মের জন্য সবাইকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মোজাহ কমিটির পক্ষ থেকে এবং পটুয়াখালী চাই নির্বাচন এলাকার জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি হাফেজ আসসালামু আলাইকুম